বাগেরহাটের মোংলায় কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর চৌত্রিশতম প্রয়াণ দিবসে শোক র‌্যালি। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলো অক্টোবর বরিশাল জেলার আমানতগঞ্জের রেড ক্রস হাসপাতালে জন্মগ্রহণ করেন রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ। পিতা ডাক্তার শেখ ওয়ালিউল্লাহ, মাতা শিরিয়া বেগম। পৈতৃক নিবাস বাগেরহাট জেলার মোংলা থানার অন্তর্গত সাহেবের মেঠো গ্রামে। দশ ভাই বোনের মধ্যে রুদ্র ছিলেন সবার বড়। শৈশবের অধিকাংশ সময় কেটেছে তার নানাবাড়ি বাগেরহাট জেলার মোংলা থানার অন্তর্গত মিঠেখালি গ্রামে। এখানকার পাঠশালাতেই তার পড়াশোনা শুরু। মামাতো ভাইদের সঙ্গে নিয়ে নানির ট্রাঙ্ক থেকে টাকা চুরি করে গড়ে তোলেন বনফুল নামের লাইব্রেরি। এ সময় থেকেই তিনি কাঁচা হাতে লিখতে শুরু করেন। উনিশশো বাহাত্তর সালে ঢাকা এসে দশম শ্রেণীতে ভর্তি হন ওয়েস্ট এন্ড হাই স্কুলে। এ সময় থেকে নিয়মিতভাবে কবিতা, গান, গল্প ও নাটক লিখতে শুরু করেন। ছাব্বিশ নভেম্বর দৈনিক আজাদ পত্রিকায় প্রথম প্রকাশিত তার কবিতা আমি ঈশ্বর আমি শয়তান। উনিশশো পঁচাত্তর সালে ঢাকা কলেজ থেকে মানবিক শাখায় দ্বিতীয় বিভাগে এইচএসসি পাশ করেন। উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে স্নাতক শ্রেণীতে ভর্তি হন কবি। উনিশশো উনআশি সালে ফেব্রুয়ারিতে প্রকাশিত হয় রুদ্রের প্রথম কাব্যগ্রন্থ উপদ্রুত উপকূল। উনিশশো একাশি সালের উনত্রিশ জানুয়ারি বিয়ে করেন নারীবাদী লেখিকা তসলিমা নাসরিনকে। উনিশশো উনানব্বই সালে গান রচনা ও সুরারোপে আত্মনিয়োগ করেন। তার বিখ্যাত ভালো আছি ভালো থেকো গানটি এ সময়ের লেখা। উল্লেখ্য, পরবর্তীকালে গানটির জন্য তিনি বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি প্রদত্ত উনিশশো সাতানব্বই সালের শ্রেষ্ঠ গীতিকারের মরণোত্তর সম্মাননা লাভ করেন। উনিশশো উনিশশো নব্বই সালের চোদ্দ ফেব্রুয়ারি সপ্তম কাব্যগ্রন্থ মৌলিক মুখোশ প্রকাশিত হয় সংযোগ প্রকাশনী থেকে। উনিশশো একানব্বই সালের দশ জুন পাকস্থলীতে আলসারজনিত অসুস্থতায় ভর্তি হন ঢাকা হলি ফ্যামিলি হাসপাতালে। খানিকটা সুস্থ হয়ে বিশ জুন বাসায় ফেরেন। একুশ জুন শুক্রবার সকাল সাড়ে সাতটায় দাঁত ব্রাশ করার সময়ে হৃদরোগে আক্রান্ত হন। মাত্র দশ পনেরো মিনিট পর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ঢাকার আটান্ন বাই এফ পশ্চিম রাজাবাজারের বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা ভাষার অসামান্য কবি রুদ্র। এ উপলক্ষে শনিবার একুশ জুন সকাল নয়টায় রুদ্র স্মৃতি সংসদের আয়োজনে সংসদ চত্বর থেকে বের হওয়া শোক র্যালিটি মিঠাখালী বাজারে প্রদক্ষিণ করে। শোক র্যালিটি মিঠাখালী প্রয়াত কবির কবরে গিয়ে শেষ হয়। সেখানে পুষ্পমাল্য অর্পণ করেন রুদ্র স্মৃতি সংসদ, মোংলা নাগরিক সমাজের নেতৃবৃন্দ সহ নানা শ্রেণী পেশার মানুষ। এ সময় এক মিনিট নীরবতা পালন সহ দোয়া অনুষ্ঠিত হয়। পরে সিরিয়া বেগম মাধ্যমিক বিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হয় শোকসভা ও স্মরণা অনুষ্ঠান। উল্লেখ্য, মৃত্যুর বত্রিশ বছর পর প্রয়াত কবি রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ গত বছর দু হাজার চব্বিশ সালে একুশে পদকে মরণোত্তরে ভূষিত হয়েছেন। শিল্পমগ্ন উচ্চারণ তাকে দিয়েছে সত্তরের অন্যতম কবির।